আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের বাগানে কিছু দর্শনার্থী এসেছে। আমরা তাদের কাছে তাদের পরিচয় এবং তাদের অনুভূতিগুলো জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
নমস্কার। ওয়ালাইকুম আসসালাম। আমি শতাব্দী চৌধুরী। এখানে এসেছিলাম ঘুরতে। ভাইয়া বলল, চলো এখানে একটা খামার আছে, দেখে আসি। আসলে মানে চিন্তাও করতে পারিনি যে এত বড় জায়গা নিয়ে এত সুন্দর সুন্দর মানে গাছ লাগানো হয়েছে। তার উপর সবচেয়ে বেশি মানে যেটা অবাক লেগেছে সেটা হচ্ছে জৈব সার তৈরির ইয়াটা, এত বড় প্রজেক্টে যে কাজটা হচ্ছে সেটা খুব ভালো লেগেছে। কোনো রাসায়নিক সার ছাড়াই যে এত কিছু উৎপাদন করা সম্ভব। আর সবচেয়ে বেশি আরও একটা জিনিস দেখে অবাক হয়েছি যে ছাদ বাগানের যে ছোট একটা প্রজেক্ট নিয়ে যে ছাদ বাগানে অনেক কিছু মানে জৈব সারের মাধ্যমে লাগানো যায়, করা যায়, সেটাও বলেছেন। খুবই ভালো লেগেছে ঘুরে দেখে।
ধন্যবাদ।